Good morning বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটি এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের ব্লগটা সবাই তো শুনেছো মিষ্টি পোলাও, ক্ষীর দিয়ে মিষ্টি পোলাও কিভাবে বানাই চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমে আমি দেখো একটি কাঁচের বাটিতে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে ফুড কালার মিশিয়ে নিলাম। তারপরেই দেখো আমি কিচেনে চলে গেলাম। কিচেনে একটা কড়াই বসিয়ে গরম করে নিলাম। তার উপরে খানিকটা ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুটা এলাচ আর লবঙ্গ ঘিয়ের ওপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি বেশ একটু গরম হওয়ার পর তারপরে দিয়ে দিলাম আমি কিছু কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা ভাজা হওয়ার মুখেই আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফ্রাইং করে নিয়ে নাবিয়ে আমি হাঁড়িতে ঢেলে রাখ। ওই কড়াটাই আবার গ্যাসে বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল গরম করে নিলাম। জল গরম করে নেওয়ার পর আমি ওই চালের ওপরে এরকমভাবে গরম জলটা দেবো যাতে চালটা দেড় গাঁট নিচে থাকে। তো এইভাবে আমি জলটা পরিমাপ করে নিয়ে নিলাম। তারপরেই দেখো আমি ওই হাঁড়িটা গ্যাসে বসিয়ে তার ওপরে আমি ওই ফুড কালারটা দিয়ে দিলাম। তার ওপরেই আমি দিয়ে দিলাম কিছুটা ক্ষীর। দেখো ক্র্যাশিং করে রেখেছিলাম ক্ষীরটা, ওর ওপর দিয়ে দিলাম। নুন মিষ্টিটা যে যার যেরকম খাবে পরিমাণ মতো দিয়ে দিতে হবে, তো আমিও দিয়ে দিলাম। তারপরেই দেখো ওপর থেকে আমি একটু বাটার দিয়ে দিলাম। দেওয়ার পর আমি খানিকক্ষণ হতে দিলাম। দেখো আমার পোলাওটা মোটামুটি রেডি হয়ে গেছে। এত সুন্দর ঝুরঝুরে পোলাও দেখো আমার ছেলে সার্ভ করছে, কত সুন্দর ঝুরঝুরে পোলাও আর সঙ্গে আলুর দম আর খেজুর কিশমিশ আমসত্ত্ব দিয়ে চাটনি, এই ছিল রেসিপি। তো এই পোলাও আলুর দম বা কষা মাংস বা এইসবের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তোমরাও একটু বানিয়ে খাও, কেমন লাগছে কমেন্ট করে জানাও, আমারও ভালো লাগবে আবার নতুন রেসিপি দেখাতে। আজকের মতো এইখানেই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।